বিটিএস এর মাধ্যমে ট্রান্সজেন্ডার, সমকামিতা বা হোমোসেক্স প্রমোট করাইতে পারে তারা। 100 থেকে 80% বিটিএস সমর্থকরা সমকামিতে লিপ্ত। যদি তথ্য তোমার লাগে আমার কাছ থেকে নিয়ে যাও। অতএব তোমাদেরকে একটা শিক্ষা দিয়ে দেই, যেখানে দেখবে বিটিএস মনে করবা 100 থেকে 80% তারা সমকামিতে লিপ্ত। কিছু বলদ মার্কা ছেলে মেয়ে আছে আমার দেশে, কুলাঙ্গার সন্তানরা এই মাইগ্যাদেরকে বাংলাদেশে আমদানি করতে চায়। খবরদার, একজন মুসলমান জীবিত থাকা অবস্থায় বিটিএস এর মাইগ্যাদেরকে বাংলার জমিনে আনতে দেওয়া হবে না, হবে না, হবে না। এটা মুসলমানের দেশ, এটা শাহজালালের দেশ। মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় বিটিএস বাংলার জমিনে পা রাখতে পারবে না ইনশাআল্লাহ। এখন আসেন বিটিএস, এটা আরো ভয়ঙ্কর। বিটিএস, বিটিএস কি? বিটিএস হলো 7 সদস্যের দক্ষিণ কোরিয়ান বয় ব্যান্ড। এরা পুরুষ, কিন্তু নারীদের মতো সাজুগুজু করে। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বিটিএসকে মাইগ্যা বলি। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বিটিএসকে কি বলি? মাইগ্যা বলি। তোমার যদি তথ্য নিতে মন চায় আমার কাছে আসো। খুব ভয়ে আছি আমি, এই বিটিএস এর মাধ্যমে ট্রান্সজেন্ডার, সমকামিতা বা হোমোসেক্স প্রমোট করাইতে পারে তারা। আমি খুব ভয়ে আছি। তোমার যদি তথ্য লাগে আমার কাছ থেকে নিয়ে যাও। শতকরা 100 থেকে 80% বিটিএস সমর্থকরা সমকামিতে লিপ্ত। যদি তথ্য তোমার লাগে আমার কাছ থেকে নিয়ে যাও। অতএব তোমাদেরকে একটা শিক্ষা দিয়ে দেই, যেখানে দেখবে বিটিএস মনে করবা 100 থেকে 80% তারা সমকামিতে লিপ্ত। আবার কিছু বলদ মার্কা ছেলে মেয়ে আছে আমার দেশে, কুলাঙ্গার সন্তানরা এই মাইগ্যাদেরকে বাংলাদেশে আমদানি করতে চায়। খবরদার, খবরদার, একজন মুসলমান জীবিত থাকা অবস্থায় বিটিএস এর মাইগ্যাদেরকে বাংলার জমিনে আনতে দেওয়া হবে না, হবে না, হবে না। এটা মুসলমানের দেশ, এটা শাহজালালের দেশ। মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় বিটিএস বাংলার জমিনে পা রাখতে পারবে না ইনশাআল্লাহ।